হ্যালো সবাইকে, গুড মর্নিং। আমার চোখের অবস্থা থেকে বুঝতেই পারছো যে টেনে ঘুম দিয়েছি, অগত্যা পড়তে যেতে লেট হয়ে যায়। তারপর কি যা হোক করে পড়তে গেলাম, বাড়িতে এসেই সকালের ব্রেকফাস্টটা সারলাম। সকালে খাওয়া দাওয়া শেষ করেই দেখলাম সূর্যি মামা বেশ একটু মুখ তুলে চেয়েছে, তাই যত জামা কাপড় ছিল কেচে দিয়েছি।
সব
3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, কোনো রকম জামা কাপড় কাচতে পারিনি, তার মধ্যে আবার ট্যাঙ্কের অবস্থা ওই রকম ছিল। যাই হোক, ঝটপট করে চানটা সেরে নিলাম। এখন আবার যাবো ছাদে সমস্ত জামা কাপড় মেলে দিতে। বৃষ্টির মধ্যে জামা কাপড় কাচার অনেক সমস্যা, একবারে তো শুকোবে না, 2-3 বার শুকুর দিতে হবে। এর থেকে ভালো যেদিনকে সূর্যি মামা দেখা দেবে সেদিনকেই জামা কাপড় কাচা।
তারপর
কিছু ভিডিও এডিটিং এর কাজ বাকি ছিল, সেগুলোই কমপ্লিট করেই চলে গিয়েছিলাম দুপুরে খাওয়া দাওয়া করবার জন্য। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম ছাদে জামা কাপড় তুলতে। তারপর এখন রেডি সেডি হয়ে দুজন মিলেই বেরিয়ে পড়ছি, একটা মেকআপের কাজ পড়েছে সেখানেই যাওয়ার জন্য। তবে মুসলিম ক্লায়েন্ট থাকায় তার ফেস আমি দেখাতে পারলাম না।
না।
এসে দেখি 4টে চোর পড়েছে, কাঁঠাল চুরি করে এনারা গাছ থেকেই খেয়ে নিলেন। তারপর সন্ধেবেলায় গিয়েছিলাম পাশের বাড়িতে পড়াতে। পড়ানো শেষ করে বাড়ি ফিরে ডিনার কমপ্লিট করলাম। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে কাল।